পেহেলগাঁওয়ের সন্ত্রাসী হামলার বিরুদ্ধে এবার ভারতের প্রত্যাঘাত শুরু হয়েছে এবং একের পর এক জঙ্গি ঘাঁটি ধূলিসাৎ করে দিয়েছে ভারতীয় বায়ুসেনা। অর্থাৎ এই ভয়ঙ্কর এয়ার স্ট্রাইকের মাধ্যমে ধূলিসাৎ করে দেওয়া হলো পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের বেশ কয়েকটি জঙ্গি ঘাঁটি। আর এরপরই নড়ে চড়ে বসেছে পাকিস্তান প্রশাসন এবং পাকিস্তানের সেনা প্রধানও। তাদের তরফ থেকে পাল্টা হুঁশিয়ারিও এসেছে এবং একটি বিষয় উঠে আসছে যে এবার কি হলদিয়া পোর্টে পাকিস্তানের, তবে আরো একটি বিষয় উঠে আসছে, তবে কি এবার হলদিয়া পোর্টে পাকিস্তানের তরফ থেকে ফাইটার জেটের হামলা তৈরি হবে? জল্পনা তুঙ্গে উঠছে।
কাশ্মীরের পেহেলগাঁওয়ের সন্ত্রাসী হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে শুরু হয়েছে ভারতের প্রত্যাঘাত। পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে ভয়ঙ্কর এয়ার স্ট্রাইক চালালো ভারতীয় বায়ুসেনা। বেছে বেছে পাকিস্তানের ৯টি জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। আর এরপরেই পাকিস্তানি সেনা ও সরকারের তরফ থেকেও এসেছে পাল্টা হুঁশিয়ারি। জল্পনা তুঙ্গে উঠেছে, এবার কি হলদিয়া পোর্টে পাকিস্তানি ফাইটার জেট হামলা চালাতে পারে? হলদিয়া বন্দর পশ্চিমবঙ্গের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্দর, কারণ কলকাতা বন্দরের পর এই হলদিয়া বন্দরেই প্রতিনিয়ত পণ্যবাহী বিভিন্ন জাহাজ যাতায়াত করে ভারতের বিভিন্ন এলাকা এবং দক্ষিণ ও দক্ষিণ এশিয়ার বিভিন্ন এলাকাতে। পাশাপাশি হলদিয়া বন্দরের পার্শ্ববর্তী অঞ্চলে ছোট ছোট বহু ইন্ডাস্ট্রি রয়েছে। বলা যায় কলকাতা বন্দর এবং হলদিয়া বন্দর ভারতের ইন্ডাস্ট্রি পরিকাঠামোতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। এবার এই গুরুত্বপূর্ণ বন্দরটি যদি কোনো রকম ভাবে বন্ধ হয়ে যায়, অর্থাৎ পাকিস্তানের হামলার আঁচ পেয়ে যদি ভারত সরকারের তরফ থেকে কোনো রকম সতর্কতা অবলম্বন না করে এই বন্দরটি বন্ধ করা যায়, তাহলে ভারতকে অনেকাংশে চাপে ফেলা যাবে। আর সেই জায়গা থেকে আশঙ্কা করা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বন্দর হিসেবে পরিচিত হলদিয়া বন্দরে কোনো রকম ভাবেই অরক্ষিত রাখা যাবে না। কঠোর নিরাপত্তার মাধ্যমে এই বন্দরটিকে রক্ষা করতে হবে ভারত সরকারকে। অর্থাৎ যখন ভারত সরকারের তরফ থেকে মক ড্রিলের মাধ্যমে গোটা দেশের বিভিন্ন রাজ্যে সচেতনতা বৃদ্ধির নির্দেশ দেওয়া হয়েছে, তখন মক ড্রিলের জন্য একটি গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে এই হলদিয়া পোর্টের নাম উঠে এসেছে। সেখানে যুদ্ধকালীন পরিস্থিতিতে কিভাবে সচেতন থাকতে হবে, নিরাপত্তা কতটা জোরদার করতে হবে এবং শত্রুপক্ষকে প্রতিহত করতে ঠিক কি কি কৌশল অবলম্বন করতে হবে, সেইগুলির উপরই জোর দেওয়ার চেষ্টা চালাচ্ছে ভারত সরকার। ভারতের তরফে আশঙ্কা করা হচ্ছে, যেহেতু এই হলদিয়া পোর্টের মাধ্যমে বিভিন্ন পণ্য সামগ্রী বিভিন্ন দেশে এবং পাকিস্তানেও আদান প্রদান করা হয়, সেক্ষেত্রে যদি পাকিস্তানের তরফ থেকে কোনো রকম হামলা চালানো হয়, তবে ভারতের জন্য সেটা একেবারেই সুখকর নয়। উল্লেখ্য, যেভাবে ভারতের অপারেশন সিঁদুরের পরেই পাকিস্তানের বিমান বাহিনীকে সক্রিয় হতে দেখা গিয়েছে, একের পর এক পাকিস্তানের দুটি বিমানকে গুলি করে নামানো হয়েছে কাশ্মীরে। অর্থাৎ ভারতের করা হুঁশিয়ারি, পাকিস্তানি জঙ্গি ঘাঁটিগুলিকে যেমন ধ্বংস করা হবে, তেমনি পাকিস্তানের তরফ থেকে যদি কোনো রকম সন্ত্রাসবাদী দমনে বাধা সৃষ্টি করা হয়, সেক্ষেত্রে কঠোর থেকে কঠোরতর পদক্ষেপ নেওয়া হবে ভারতের তরফে।
অর্থাৎ এই হুঁশিয়ারির ফলস্বরূপই দেখা গিয়েছে সন্ত্রাসবাদ দমনে অপারেশন সিঁদুরের পর যখন বাধা সৃষ্টি করতে এসেছে পাকিস্তান বিমান বাহিনী, তখনই ভারতীয় সেনার তরফে পাকিস্তানি দুটি বিমানকে গুলি করে নামানো হয়েছে কাশ্মীরের মাটিতে। ইতিমধ্যে শ্রীনগর বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে, ফলে কোনো রকম বিমান ও বিমানবন্দরে ওঠানামা করতে পারবে না। সূত্র বলছে, ভারতের যে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে সেটি পাকিস্তানি বিমান ধ্বংস করেছে। তার মধ্যে রয়েছে চীন থেকে আমদানিকৃত JF-17 যুদ্ধ বিমান। এই যুদ্ধ বিমানের মাধ্যমে পাকিস্তানের তরফে হামলার ছক কষা হচ্ছিল, আর সেই সময় ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম মাঝ আকাশেই এটিকে ধ্বংস করে দিয়েছে। অর্থাৎ এই ঘটনা থেকে পরিষ্কার যে ভারতের এই অপারেশনের পরে পাকিস্তানের তরফ থেকে কাউন্টার অ্যাটাক করা হয়েছিল। এমনকি প্রতিনিয়ত হামলার ছক কষছিল পাকিস্তান নিয়ন্ত্রণ রেখা বরাবর গুলি চালিয়ে, আবার আকাশপথে। সেই কারণেই ভারত সরকারের তরফে ভারতীয় বিমান বাহিনীকে আগাম সতর্কবার্তা প্রদান করা হয়েছিল। অর্থাৎ সেইভাবেই দেখা গেল এই অভিযানের পরেই পাল্টা পদক্ষেপ নিতে আকাশপথেই হানা দিয়েছিল পাকিস্তানি যুদ্ধ বিমান। তবে শেষমেশ ভারতের সেনাবাহিনীর হাতে ধ্বংস হতে হলো সেই যুদ্ধ বিমানটিকে। এবার ঠিক একইভাবে যদি জলপথেও পাকিস্তান কোনো রকম হামলার ছক কষে, তবে ভারতীয় সেনাবাহিনীকে আগাম প্রস্তুতি নিয়ে রাখতে হবে হলদিয়া বন্দরের মতো বিভিন্ন গুরুত্বপূর্ণ বন্দরগুলি রক্ষার ক্ষেত্রে। Bureau report, news Bartaman.